সিলেটের রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি বিদেশের মাটিতে প্রথম সিরিজ জয়লাভ করেছে। রোববার আঠাশে অক্টোবর কিং স্পোর্টিং ক্লাব কলম্বোকে একচল্লিশ রানে হারিয়ে সিরিজ জয় করে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। Thurstan college sports কমপ্লেক্সে অনুষ্ঠিত তৃতীয় ম্যাচে সুফিয়ানের নেতৃত্বে এ জয় নিশ্চিত করে রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। এতে ম্যান অব the match হয় অলিউদ্দিন এবং ম্যান অব the series নির্বাচিত হন মুহিবুর রহমান সমীর। নির্ধারিত পঁচিশ ওভারের খেলায় প্রথম ইনিংসে খেলতে নেমে অলিউদ্দিনের আটচল্লিশ রান, শিমুলের পঁয়তাল্লিশ রান, সুফিয়ানের একচল্লিশ রান, রিফাত ও ফিরোজের অপরাজিত তেতাল্লিশ ও আঠারো রানে ভর করে স্বাগতিকদের দুশো একচল্লিশ রানের টার্গেট দেয় রাগীব রাবেয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমি। এরপর সফরকারীদের বোলিং তোপে স্বাগতিকদের ব্যাটিং স্তব ভেঙে যায়। ফলে অতি সহজেই একচল্লিশ রানের জয়লাভ করে রাগীব রাবেয়া ক্রিকেট একাডেমি। এই সিরিজে বেস্ট উইকেট কিপার নির্বাচিত হয় ইশতিয়াক আহমেদ শিমুল, বেস্ট ফিল্ডার জালালউদ্দিন এবং বেস্ট বোলার নির্বাচিত হন ওমর ফারুক। বিদেশের মাটিতে রাগেব রাবিয়া বাংলাদেশ স্পোর্টস একাডেমির প্রথম সিরিজ জয়ে একাডেমির সকল খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টকে অভিনন্দন জানিয়েছেন উক্ত একাডেমির প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট দানবীর ডক্টর রাগীব আলী। রাকিব রাজ, Banglasportz.